Hello everyone, welcome back to my channel that Biswaprana's Lifestyles and Vlogs. তো তোমরা দেখতেই পাচ্ছ মানুষজন উৎসবে মেতে উঠেছে, আর দুর্গাপুজো তো মাত্র আর কয়েকটা দিনই বাকি। তো ব্লগটা আগের মানে ব্লগটা অর্ধেক করেছিলাম, আর আজকে ব্লগটা পুরোপুরি কন্টিনিউ করছি। যে সন্ধ্যেবেলায় বেরোলাম ওই রিটার্নের জন্য, ব্লগটা সেদিনকেই দিতাম কিন্তু অনেকটা বড় হয়ে যাবে বলে আর দিলাম না। এই দেখো আমরা তিন মূর্তিতে বেরিয়েছি, আর পেউ তো এখন বসতেই চায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। রনি আছে, আমরা সবাই মিলে চলে এসেছি।
চলে এলাম আমাদের গন্তব্য সিটি স্টাইল।
তো এসে তো দেখছি প্রচণ্ড রাস্তাঘাটে ভিড়। তো আমি পেউকে এখানে পেউর সাথে গল্প করছিলাম, রনি গাড়ি রাখতে গেছে, তা ওকে বলছিলাম দেখ একটা হাম্বু যাচ্ছে। তো হাম্বু বললে হাম্বু আবার ডাকে, একটা হাম্বু গেল, তার সাথে সাথে আবার আর একটা হাম্বু যাচ্ছে। ওকে এই বলে বলে দেখাচ্ছিলাম। আর তো সিটি স্টাইল দেখে আমি অবাক যে মানে এতটা ভিড়, জানি না কি হবে। তো যাই হোক এখন এখানে দাঁড়িয়ে আছি, আর তার সঙ্গে সমস্ত লোকজন দেখছি, আর দেখতে পাচ্ছি একটা বেলুনের দোকান, খুব ভালো লাগলো। তো যাই হোক চলে এসেছি, এন্টার করে গেছি সিটি স্টাইল। আমাদের এখানে Shopping Mall বেশ অনেকটা করেছে, অনেক কয়েকটাই করেছে, তার মধ্যে এটা একটা। আর দেখে মানে যথেষ্ট ভিড়। আর এখন আমি হাঁটছি, আর রনি এখন পেউকে ধরেছে। আর পেউর অবস্থাগুলো তোমাদের সাথে আজকে মানে ব্লগে শেয়ার করব। মানে এরকম শপিং মলে প্রায় আমাদের সাথে হয়, কিন্তু কোনো ব্লগেই তোমাদের সাথে শেয়ার করা হয় না যে পেউ কি করে শপিং মলে গেলে। শপিং মলে গেলে ও এত ভালোবাসে, যেখানে মোটামুটি এসি চলে, তার উপরে এত লোকজন, এত জামা কাপড়, ও মানে দেখো তুমি গট গট করে নিজের মতন বড়দের মতন হেঁটে চলে যাচ্ছে। মানে ও আমাদেরকে তখন আর একদমই কোনোভাবেই চিনছে না, ও পুরোপুরি নিজের মতন শপিং করতে এসছে। শপিং করতে এসছে খুবই ভালো কথা, কিন্তু এত লোকের মধ্যিখানে অন্যদিন কিন্তু আমি ওকে ছাড়িও ধপাস ধপাস পরে ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু এতগুলো লোকের মধ্যিখানে দেখো কীরমভাবে পড়ে যাচ্ছে, কিন্তু তাও ওর হাত ধরলে হবে না। মানে কি বিরক্তি যে বিরক্ত করেছে সেদিন, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। যে একটা রিটার্ন করতে গেছি, মানে এত লম্বা লাইনে দাঁড়িয়ে মানে একটা যে পছন্দ করব, ও সেই সুযোগ আমাকে দিচ্ছে না, হাত ধরতে দিচ্ছে না, দেখতে পাচ্ছ হাত একদম টেনে নিচ্ছে।
কি করছে, পাগল করে দিচ্ছে, পাগল।
তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি যে এবার কীভাবে হেঁটে যাচ্ছে, আর তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল, দেখো হাত ধরছি কীরকম মানে একটা কান্না কাটি জুড়ে দিচ্ছে, মনে হচ্ছে না ওকে কত কী করা হচ্ছে। আর কীরকম বিলিংয়ে লম্বা লাইন তুমি দেখতে পাচ্ছ। আমাদের দুটো জামা পছন্দ হয়েছে, কি দুটো জামা সেটা অবশ্যই আজকে বলবো, ব্লগটা পুরো দেখতে হবে ওই জন্য। আর এই দেখো কিছুতেই কোলে থাকবে না, সেই হাতে ধরে ওটা তোমার দেখানো হলো না, কোলে নিয়ে পুরো সেই যা মানে গান ফান শুনিয়ে রেখেছি। এই দেখো সমস্ত বোতল ফোতল ফেলে দিচ্ছে, মানে ওকে সামলানো মানে অসম্ভব, মানে এত দুরন্ত হয়েছে যে কি বলবো, যে মানে বিলিংয়ের টাইমটুকুও সময়ও দিচ্ছে না, যে এত মানে দুরন্তপনা করছে। আর যেহেতু একদমই সোমসোম কলে গেছি, তো অনেক জামাই স্টক আউট হয়ে গেছে, তো আবার নতুন নতুন এসে দেখো বিলিংয়ে কত লম্বা লাইন রয়েছে এখানে। তো যাই হোক, অনেকদিন পর আবার শপিং মলে এসে দারুণ লাগছে। আর পেউকে ভাবলাম যে এই আয়নার সামনেটাই দাঁড় করিয়ে দিই, আর আয়না কিন্তু ভীষণ ভালোবাসে। এই দেখো নিজেকে আয়না দিয়ে কত রকম ভঙ্গি ভঙ্গি চলছে ম্যাডামের, সমস্ত জামা কাপড় দেখছে। আর ওর কাণ্ড কারখানা দেখতে আবার একটা ওর দিদিও দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ, ও দেখছে ওর কাণ্ড কারখানা, সবাই দেখছে। আর এমন একটা মানে রিয়াক্ট করছে না, নিজেই শপিং করতে এসছে আর আমরা ওকে ডিস্টার্ব করছি, মানে রীতিমতন ওকে ধরে রাখা সম্ভব হচ্ছে না। তার মধ্যে থেকেও যুদ্ধ ঝামেলা করে দুটো জামা কেনা হয়েছে ওর ঠাম্মির তরফ থেকে আর কি। তো যাই হোক, এইভাবেই চলছে। আর শপিং মলে মানে কিতকিত করছিল ভিড়, বোঝা যাচ্ছে যে মা আসছেন, মা আসতে আর বেশি দিন বাকি নেই। আর বাঙালিদের শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, তো সেই জন্য তো মানে সমস্ত জায়গা থেকে সবাই চলে এসছে শপিং করবে বলে এখানে এইসব শপিং মলগুলোতে। আর পেউ এখানে একটা বন্ধু পেয়ে গেছে, এখন বন্ধুকে হাঁ করে দেখছে। তো যাই হোক, Shopping Mall থেকে আমরা চলে এসেছি আর ব্লগটা আবার শুরু করছি পরের দিন সকালবেলা থেকে। তো দেখতে পাচ্ছ পেউকে একটা বেলুন কিনে দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করছিলাম, একটা বেলুন কিনে দিয়েছিলাম।
বেলুনের গানটা বলো। বেলুন বেলুন টুকি, আয় টুকি করছে, টুকি করছে। আপা তোমার হাতেটা কি বেলুন? এই দেখ দিদি কি বলছে। ওই এটা কি, এটা কি বেলুন? লাল নীল হলুদ সবুজ আর মেরুন, আমি ভালোবাসি বেলুন। ধাপ্পা হচ্ছে, চলো চলো। এখন সব সময় বেলুন নিয়ে ঘুরছে। এই যে ম্যাডাম, সব সময় বেলুন, হ্যাঁ ঘুম থেকে উঠেও বেলুন। এটা কি পয়ু আমাকে দেবে? পয়ু আমাকে দেবে? টুকি টুকি।
এখন তৈরি হচ্ছে পেউর খাবার। এখানে আছে তোমার কুমড়ো, এখানে রয়েছে পটল, টমেটো, আলু আর পেঁপে। সো এখন পেউর জন্য খাবারটা বসিয়ে দিই। খাবারটা আবার বসিয়ে দেওয়ার পর বাকি কাজ আবার শুরু হবে। শুধু পেউ যখন ঘুমোয় ওই আধ ঘন্টা একটু সময় পাই নিজের জন্য, একটু ফোন টোন ঘেটে নিই, ব্যাস। তারপর থেকে যে যুদ্ধ শুরু হয় সেই যুদ্ধের কোনো শেষ নেই। Shopping Mall যেতে গেলেও সমস্ত কাজ করে ও তারপর যেতে হয়, নিজের জন্য কোনো আলাদা করে টাইম টাইম নেই।
আজকে উঠেছে দুর্দান্ত রোদ, একদম জাস্ট বলে শরতের রোদ, যাকে বলে পেঁজা তুলোর মতন রোদ চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
অসাধারণ লাগছে। আর এই রকমটাকেই তো বলা হয় যে দুর্গাপূজা আসছে, এরকম হলেই ভালো লাগে। অত বৃষ্টি বৃষ্টি একদম ভালো লাগে না। রোদটাও দারুণ উঠেছে, ফাটাফাটি রোদ উঠেছে। আর তার সঙ্গে আজকে আমি কাটবো পুজোর হেয়ার কাট। হেয়ার কাট করতে ওই দিদি আসবে, তো তোমাদের সাথেও শেয়ার করবো কীরকম কি কাট করছি। আর তাছাড়া আজকে আইব্রো করবো, বহুত দিন পর, মানে বোন মানুষ থেকে মানুষ হব। তো এখন পেউকে করাবো চান, তারপর খান দান, এখন অনেক কিছু মানে অনেক প্ল্যানিং চলছে, অনেক রুটিন রয়েছে। তো এখন পেউর গামছাটা নিয়ে যাচ্ছি, যাবো দিয়ে ওখানে তোমার চান করাবো, তারপর খাওয়াবো, তারপর অনেক কাজ আছে। আজকে ওয়েদারটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করতে এলাম, অসাধারণ ওয়েদার। দেখো এত সুন্দর ওয়েদার, পুরো মনে হচ্ছে না একেবারে সত্যি যে দুর্গাপুজো আসছে, সেটা বোঝা যাচ্ছে যে এত সুন্দর রোদ, মানে অসাধারণ।
জামা পরে চলে এসছে, কালকে এটাই চেঞ্জ করেছিলাম। পয়ু তাকাও, পয়ু এটা কি পয়ু, এটা কি পরেছ? কি মিষ্টি লাগছে আপু দেখি।
এইটা হচ্ছে আর একটা জামা, এই জামাটা কালকে বদলে নিয়ে এলাম। আগের জামাটা দেখানো দেখাতে ভুলে গেলাম, জাস্ট আগের জামাটা ভুলে গেলাম দেখাতে। এই যে জামাটা হচ্ছে জিন্সের ওপর রয়েছে, আর এখানে এই জামাটা খুলে দিতে বাধ্য হলাম, কারণ গায়ে রাখতে একদম পারছে না। এই যে এটা হচ্ছে তোমার আপারটা রেনবো কালারের, আর তার সঙ্গে এখানে রয়েছে তোমার ইয়েলো কালারের স্কার্ট। তো দেখে মনে হচ্ছিল জামাটা অনেক বড় বড়, কিন্তু জামাটা একদম মাপে মাপে হয়েছে। এখন সিনথেটিক নিতে চাইছে না গায়ে। দুপুরবেলা না ঘুমিয়ে এখন এখানে চলে এলো হঠাৎ করে। দেখো দেখো একে হাগিস ফাগিস সমস্ত কিছু পরিয়ে দিয়েছি, এখন কিন্তু ঘুম নেই। এই যে হাগিস পরে এখন এইসব। দেখো ছিটকিনি দিয়ে দিচ্ছি, কিন্তু ছিটকিনি কিরকম ভাবে খুলে দিচ্ছে, মানে এই দেখো এই দেখো ছিটকিনি খুলে দিচ্ছে, কোনোভাবেই মানে দরজা ঢকাং ঢকাং করছে, এই করছে। এই যে এখন ম্যাডাম ঘুরছেন। আমি খাবো এখন একটু পরে, কারণ এখন বাবা খাচ্ছে ওর। আর আজকে হচ্ছে শনিবার, নিরামিষ। আর এই হচ্ছে আজকের ওয়েদারটা তোমাদের যেমন দেখালাম, ওয়েদারটা যথেষ্ট ভালো ওয়েদার। আর তোমাদের সাথে শেয়ার করলাম যে পেয়ু কি কি জামা এবারে পরছে পুজোতে। কালকে চেঞ্জ করলাম, কি ভিড় ছিল শপিং মলে, জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না। তার উপরে এই দেখ ক্যামেরার সামনে চলে আসছে, আর তার উপরে শপিং মলে যা করছিল, মানে লিটারেলি মানে ওকে ধরে রাখা যাচ্ছিল না। কত কষ্ট যে আমি ওকে ধরে রেখেছি, মানে জাস্ট বলা দেয়। আগের ব্লগে নিশ্চয়ই তোমরা দেখলে। তো মানে এখন কোথাও নিয়ে যাওয়া খুব চাপের। আর সব থেকে বড় কথা, যেহেতু পুজো একদম সোমসোমকালে এসে গেছে, তো সেই জন্য মানে এত লোক আমি তো কখনোই দেখিনি এত লোক আর কি। এই দেখ এই করছে, তো সন্ধেবেলা হতেই এখন চলে এসেছে এখানে পাপড়ি চাট। আগের দিনকে দেখেছিলাম একটা পাপড়ি চাট দোকানে বেশ কম টাকায় নিচ্ছিল, তো এখানে পাপড়ি টাপড়ি দিয়ে বেশ ভালোই পঁচিশ টাকায় নিয়েছে।
দাঁড়াও, পেহু পাপড়ি চাট থেকে ঝাঁপিয়ে পড়ছেই দেখো, নেবে নেবে নেবে। দারুণ পাপড়ি চাট, পঁচিশ টাকায় পাপড়ি চাট দিচ্ছে। আমার ছোটবেলা থেকে পাপড়ি চাট ভেলপুরি খুব ভালো লাগতো, এখনো ভালো লাগে। আর পেউ তো গঙ্গা জলের মতন ভাসিয়ে দিল পুরো, মানে বন্যা করে দিল। এই যে রনিকে দোকান থেকে এসেই প্রচুর খাটাখাটনি করে এখানে জায়গা ঠিক করতে হলো। তো পাপড়ি চাট টাপড়ি চাট খাবে কিন্তু অন্য অন্য কিছু খেতে চায় না কিন্তু। এই দেখো কালারফুল দেখেছে, দিতেও ভয় লাগছে, দুধ রুটি খেয়েছে তো সব বের করে দিতে পারে। ঠিক আছে।